এই দোয়াটা যদি আপনি পাঠ করেন, এটা যদি আপনি ইয়াকিনের সাথে আমল করেন, সারাদিন সারাদিন এমন কোনো জিনিস নেই যেই জিনিস আপনাকে ক্ষতি সাধিত করবে, আপনার ক্ষতি সাধন করবে। এমন কোনো বস্তু নাই যেই বস্তু আপনার উপর থেকে যাবে। এমন কোনো জিন, মানব, দানব, এমন কোনো জিনিসের এই দুনিয়ার মধ্যে আবির্ভাব হয়নি যে আপনাকে ক্ষতি করতে পারবে, আপনার ক্ষতি সাধন করতে পারবে। কিন্তু এটা আপনাকে ইয়াকিন এবং ইখলাস নিয়ে পড়তে হবে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আজকে আলোচনা করব সারাদিন আপনি কিভাবে নিজেকে হেফাজত করবেন, সারাদিন আপনি নিজেকে কিভাবে সংরক্ষণ করবেন সকল প্রকার অনিষ্ট থেকে, আপনি সকল প্রকার দুর্ঘটন এবং অঘটন থেকে নিজেকে কিভাবে রক্ষা করবেন সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। তো কোরআন এবং হাদিসের আলোকে আমি এই আলোচনাটা পেশ করব এবং আপনাদেরকে একটি দোয়া শিক্ষা দিব, এবং এই দোয়াটি যদি আপনারা ইয়াকিন এবং ইখলাসের সাথে পাঠ করেন, আল্লাহ চাহিতু আল্লাহ রব্বুল ইজ্জত আপনাকে এই দোয়ার বদৌলতে, এই আমলের বদৌলতে আপনাকে সারাদিন আল্লাহ রব্বুল আলামিনের জিম্মায় রাখবেন এবং আপনাকে সকল প্রকার খারাপি এবং অনিষ্টতা থেকে তিনি তার কুদরতি হাতের দ্বারা হেফাজত করবেন। দোয়াটি অত্যন্ত সহজ এবং সাবলীল। আমি আমার ডিসক্রিপশনে লিখে দিব এবং এখানেও আমি বলে দিচ্ছি, আপনারা এই দোয়াটি শুনে শুনে মুখস্থ করবেন এবং এই দোয়ার প্রতি ইনশাআল্লাহ ইয়াকিন রেখে আপনি আমল করলে ইনশাআল্লাহুল আজিজ আপনাকে দুনিয়ার বুকে এমন কোনো মানব নেই, এমন কোনো দানব নেই আপনাকে ক্ষতি সাধিত করবে। এই দোয়াটি পাঠ করলে আপনি সকল প্রকার অঘটন, দুর্ঘটন এবং অ্যাক্সিডেন্ট থেকে নিজেকে রক্ষা করতে পারবেন, যেটাকে বলা হয় হঠাৎ মৃত্যু বা অপমৃত্যু, যেরকম গাড়ি চাপা পড়ে মারা যাওয়া, আগুনে পুড়ে মারা যাওয়া এবং অন্যান্য যেই সমস্ত বিপদ আছে, হঠাৎ আকস্মিক মৃত্যু যেগুলো আমরা অপমৃত্যু বলে থাকি, এই মৃত্যু থেকে আল্লাহ রব্বুল ইজ্জত আপনাকে তার কুদরতি হাতের দ্বারা হেফাজত করবেন। দোয়াটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আমি আবার বলছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটি যদি আপনি ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে প্রতিদিন সকালে তিনবার পাঠ করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন এই দোয়ার ফজিলতের কারণে, এই দোয়ার উসিলায় আপনাকে সকাল থেকে, সকালের সূর্য উদয়ের পর থেকে নিয়ে সূর্যাস্ত যাওয়া পর্যন্ত আল্লাহ রব্বুল ইজ্জত তার জিম্মাদারিতে আপনাকে রাখবেন এবং আপনাকে সকল প্রকার অকল্যাণ এবং দুর্ঘটন থেকে আপনাকে হেফাজত করবেন। ঠিক তদ্রূপ আপনি যদি এই দোয়াটি মাগরিবের নামাজের পরে আপনি তিনবার পাঠ করেন, তাহলে আল্লাহ রব্বুল ইজ্জত আপনাকে মাগরিব থেকে নিয়ে সুবেহ সাদেক সূর্য উদয় হওয়া পর্যন্ত আপনাকে আল্লাহ রব্বুল আলামিনের জিম্মাদারিতে রাখবেন এবং আপনাকে সকল প্রকার অঘটন এবং সকল প্রকার ষড়যন্ত্র, চক্রান্ত এবং সকল প্রকার অপমৃত্যু থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ তাআলা। অতএব আপনারা যদি কোনো বিষয় নিয়ে পেরেশান থাকেন, কোনো বিষয় নিয়ে চিন্তিত থাকেন, কোনো বিষয়ের উপরে ক্ষতিগ্রস্ত থাকেন, অবশ্যই সেই বিষয়টি বললে ইনশাআল্লাহুল আজিজ আমি এমন কোনো পন্থা বা এমন কোনো আমল আপনাকে বাতলিয়ে দিব, যেই আমল করে আপনি নিজেকে সেই আসন্ন বিপদ বা সেই বিপদের মধ্যে পতিত হওয়া থেকে অথবা আপনি যেই বিপদের মধ্যে পতিত আছেন এই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য আমি ইনশাআল্লাহুল আজিজ এমন কোনো আমল বা এমন কোনো তরিকা বাতলিয়ে দিব। একিন এবং ইখলাসের সাথে আপনি যদি সেই আমলটা পাঠ করেন, সেই তাসবিহগুলো আদায় করেন, ইনশাআল্লাহুল আজিজ আমি সেই পাক জাতের প্রতি একিন রেখে বলছি, আল্লাহ তাআলা আপনাকে সেই বিপদ থেকে উদ্ধার করবেই করবেন ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।